আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মক্তব টিভি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন ভাই। আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত গাইস, কিছু কিছু রিসেন্টলি আমার ভিডিও নিয়ে কিছু কিছু আমার প্রিয় ভাইয়েরা, কিছু কিছু আমার মানে কি বলবো নিজের লোকেরাই তারা এমন এমন কমেন্ট করছে, দেখে খুব খারাপ লাগছে। সম্মানিত গাইস, আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে যে মানুষ বড় হতে চাইলে মানুষকে কেন, বা মানুষ একটা জায়গায় পৌঁছাতে চাইলে মানুষকে কেন এটা পিছনে লাগে আমি জানি না। তো আমি যতটুকু জানি যে ভাই, এটা দুনিয়ার নীতি, এটা দুনিয়ার কালচার, এটা হয়েই আসছে, হবে। সে যতই বড় জ্ঞানী হন না কেন, কাছের মানুষ যদি কেউ ওঠে বা কাছের মানুষ যদি তার থেকে উঁচু লেভেলে আল্লাহ পাক পৌঁছে দেন, এটা সহ্য করতে পারে না। সে শিক্ষক হোক বা বন্ধু হোক বা সাথী হোক, যাই হোক। তবে প্রকৃত শিক্ষককে আমি বলছি না, খারাপ ভাববেন না আমাকে, প্রকৃত শিক্ষককে আমি বলছি না। প্রকৃত শিক্ষক যিনি, তিনি সর্বদাই চাইবে যে আমার ছাত্রটা উঠুক, আল্লাহ পাক তাকে বড় করুক। প্রিয় ভাই, যেটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম, বিষয়টা হলো যে কিছু কিছু ভিডিও নিয়ে তারা কুমন্তব্য, খারাপ মন্তব্য করছে। শেখার জীবনে শেষ নাই। আল্লাহ পাক আমার কিচ্ছু দেননি, আমি একদম নগণ্য আল্লাহর গোলাম, নবীর ছাগল আমি। তারপরেও আমি বলছি, আল্লাহ পাক আপনার অনেক যোগ্যতা দিয়েছে, আপনাদের অনেক যোগ্যতা দিয়েছে, আমার কিচ্ছু দেয়নি। তারপরেও বলছি ভাই, একটা মানুষকে যোগ্যতা দেয়নি, তাহলে আপনি যোগ্যতাওয়ালা মানুষ কেন অযোগ্যতার পিছনে লাগছে? আমার তো কিছু বুঝে আসে না ভাই। প্রকৃত যারা শিক্ষক, আমার এই লজিক তারা বুঝতে পারবে। প্রকৃত যারা জ্ঞানী, আমার এই লজিকটা তারা বুঝতে পারবে যে আমি অজ্ঞানী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, বড় জ্ঞানীগুণী মানুষ আপনারা, তাহলে কেন অশিক্ষিতের পিছনে আপনারা লাগছে? এটা মাথায় রাখবেন। আর আরেকটা জিনিস, আপনারা আমার ভাই, আজ হয়তো আমার খারাপ মন্তব্য আপনারা করছেন, এমনও সময় হতে পারে আপনারা আমার সবচাইতে ভালো বন্ধু হবেন, আপনারা আমার কাছের মানুষই হবেন একদিন না একদিন। তো আমি আপনাদের কোনোদিন খারাপ বলবো না। আল্লাহ পাক আপনাদের বড় করুক সর্বস্তরে সর্ব জায়গায়। তবে আমি বলতে চাই ভাই, আপনাদের জন্যেই ভিডিও তৈরি করি বহুত কষ্ট করে, খারাপ কমেন্ট করিয়েন না ভাই আমার। করেন, যদি করেন করবেন, অসুবিধা নাই, কারণ আমি আপনাকে মানে কমেন্ট করার জন্য রাইটও দেই নে, বা ভিডিওটা করি শুধু আপনার জন্যই না যে আপনি দেখবেন আপনার জন্যই করি, তাও না। ইচ্ছা জাগে দেখবেন, নইলে দেখার দরকার নাই ভাই। আপনার জন্য আমি ভিডিও করছি না, আরও আমার অনেক ভাই আছে। মক্তব টিভি পরিবার আল্লাহ পাক অনেক খুব অল্প সময়ে অনেক পরিবার অনেক সাবস্ক্রাইবার করিয়েছেন। তারা আমাকে ভালোবেসেছেন বলে তারা করেছে, তারা আমার পরিবারে তারা সংযুক্ত হয়েছে, নিশ্চয়ই আমাকে তারা ভালোবেসেছে। তো ভাই আমি বলতে চাই, যদি ভালো না লাগে আসার দরকার নেই।
আমার ভিডিও দেখা বা কমেন্ট করার কোনো দরকার নাই ভাই। আপনি শিক্ষিত মানুষ, আপনার সময়কে মূল্যবান দিতে শিখুন। বা জ্ঞানী মানুষ আপনারা, আমি আপনাদের জ্ঞান দিতে চাই না। আমি যেটা বলতে চাই, ভিডিও ভালো না লাগলে ভাই আসার দরকার নেই বা দেখার দরকার নেই। আমার প্ল্যাটফর্মে আপনাদের ঢোকার কোনো অনুমতি নেই, যদি আপনাদের ভালো না লাগে। তো যেটা বলতে চাইছিলাম ভাই, সম্মান দিতে শিখুন, সম্মান পাবেন। আল্লাহ পাক আপনার আরও বাড়াবে, বড় করবেন ইনশাআল্লাহ একদিন না একদিন। হয়তো আপনি আজকে ছোট কন্টেন্ট ক্রিয়েটার, বা হয়তো আপনি এখন ছোট শিক্ষক, আল্লাহ পাক অনেক বড় শিক্ষক করবেন। হয়তো আমার ছোট একটা বন্ধু আপনি, এমনও তো হতে পারে আপনি একটা খুব ভালো লেভেলের বড় বন্ধু হতে পারবেন একদিন না একদিন, আপনি হতে পারবেন আমার। তো ভাই, আমি যেটা বলতে চাইছিলাম, আসুন আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে সম্মান করতে শিখি, যেটা আমি বলতে চাইছি আর কি। বুঝতে পেরেছেন আশা করি, জ্ঞানী গুণী মানুষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।